দুই সন্তান রেখেও কেন আমি নতুন করে বিয়ে করলাম আর সন্তানদেরকে কেন আমার কাছে রাখি না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সন্তান এবং সম্মান আল্লাহর রহমত, কাকে দিবে কোথায় থাকবে আপনি আমি কেউ জানি না। মানুষের জীবন পরিবর্তনশীল, কারো না কারো জীবনে এমন ঘটনা ঘটতেই পারে। তার মানে এই না একটা মানুষ সম্পর্কে না জেনে আপনারা এমন কথা বলবেন। আমি সবাইকে বলছি না, কিছু মানুষের কমেন্টস এবং মেসেজ দেখে আমি রীতিমতো অবাক হয়ে যাই। শহরের বাসায় সকালের নাস্তার পাশাপাশি রান্নাও বসিয়ে দিয়েছি আর ভাবছি এই বিষয়গুলো নিয়ে কিছু কথা বলি। ও আরও একটা কথা, আজকে কিন্তু আমি গরুর মাংস এইভাবে হাতে মেখে রান্না করব। আর এইভাবে গরুর মাংস রান্না করলে বিশেষ করে বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। আর সকালের নাস্তায় কিন্তু আমি একটা চাপটি বানিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু ডিম দিয়ে বানাবো, একেবারে অন্যরকম একটা নাস্তা সকালের। আচ্ছা এবার বলি, একজন আপু আমাকে লিখেছেন, ভিডিওতে যে দুইজন বাচ্চা দেখলাম এগুলো তো আপনার আগের স্বামী সংসারের, বর্তমান সংসারে কোনো বাচ্চা নেই। শুধু একজন আপু না, এরকম কয়েকজন আপুরাই আমাকে এই ধরনের কমেন্টস করেছেন। আচ্ছা একজন মানুষ সম্পর্কে না জেনে কিভাবে এরকমটা মনে হয়েছে আমি নিজেও জানি না। তবে একটা কথা বলবো, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। আপনারা কয়েকটা ভিডিওর মধ্যে যে দুইজন বাচ্চাকে দেখেছেন, একজন হচ্ছে আমার মেজো ভাইয়ের মেয়ে আর একজন হচ্ছে আমার দেবরের ছেলে। আমার ভিডিওগুলো আপনাদের পাশাপাশি আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজনরাও দেখে থাকে। ক্যামেরার সামনে সবকিছু শেয়ার করতে না পারলেও কখনো মিথ্যা বলা আমি প্রয়োজন মনে করি না। আপনারা এখন যে দুইজনকে দেখছেন এরাও কিন্তু আমার ভাইয়ের ছেলে। দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখে মন্তব্য করবেন। মাত্র 3-4 মিনিটের ভিডিওতে আমরা চাইলেও সবকিছু বুঝিয়ে বলতে পারি না। অনেকেই আছেন অল্প একটু ভিডিও দেখে অনেক কিছু ভেবে বসেন। যেমন এই ভিডিওটা মাকে নিয়ে গ্রামে আসার আগের ভিডিও। অনেকেই বলবেন আপু আপনি তো গ্রামে, তাহলে শহরের ভিডিও কেন দিচ্ছেন? আপনারা অনেকেই তো জানেন আমি বেশিরভাগ সময় অসুস্থ থাকি, আর হঠাৎ করে গতকালকে একটু বেশি অসুস্থ হয়ে যাই, যার কারণে নতুন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই ভিডিওটা ছিল আমরা যেদিন মাকে নিয়ে গ্রামে আসব ঠিক তার 2 দিন আগের ভিডিও। আমার ছোট ভাই মায়ের সাথে দেখা করার জন্য এসেছিল। আমার অসুস্থতার কারণে মা চাইলেও ভাইদের বাসায় গিয়ে বেশি দিন থাকতে পারে না। তো ওই দিন আমি মজা করে গরু মাংস রান্না করেছিলাম, কারণ ভাইয়া গরু মাংস একটু বেশি পছন্দ করে, আর ফ্রিজে খুব অল্প পরিমাণে গরু মাংস ছিল, যার কারণে আমি কয়েকটা তরকারির আয়োজন করেছি। শুনেছি মা না থাকলে বোনেরা মায়ের দায়িত্ব পালন করে, আর আমি এখন থেকেই মায়ের দায়িত্ব পালন করা শুরু করে দিয়েছি। কারণ আমি সবসময় চেষ্টা করি ভাইদের পছন্দ মতো রান্না করতে, আর বিশেষ করে ভাইয়েরাও কিন্তু আমার হাতের রান্না খুবই পছন্দ করে। আমি নিজে রান্না করছি এজন্য বলছি না, হয়তো এক এক অঞ্চলের মানুষের রান্নার ধরন একরকম, এক একজন মানুষ এক এক রকম রান্না পছন্দ করেন। তবে গ্রামে থেকে খেয়ে যে শান্তিটা পাওয়া যায় এটা কিন্তু কখনোই শহরে পাওয়া যায় না। আমার গ্রামে থাকার খুবই ইচ্ছা, কিন্তু আপনাদের ভাইয়া কিছু কিছু কারণে গ্রামে থাকতে পছন্দ করে না। আপনারা অনেকেই তো জানেন আমরা হঠাৎ করে শহরে চলে গিয়েছিলাম, আর এর পিছনে কিন্তু অনেক কষ্ট লুকিয়ে আছে। বলতে পারেন আমাদের সংসার শেষ থেকে আবার নতুন করে শুরু হয়েছিল এই শহরে এসে। তবে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর এই যে এখানে আমি চিংড়ি মাছগুলো কিন্তু অনেক ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর চিংড়ি মাছের ভিতরে কিন্তু একটা ময়লা থাকে, এগুলো কিন্তু একটু দেখে ভালো করে পরিষ্কার করে নিতে হয়। আরও একটা তরকারি রান্না করার জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি।
আর অন্যদিকে দেখছি বাবা ছেলের এত সুন্দর একটা মুহূর্ত। আমার ভাইয়ের ছেলে দোলনা খুবই পছন্দ করেছে। আমি চিন্তা করেছি তার জন্য নতুন আরও একটা দোলনা কিনবো। দুই ভাই এক জায়গা থাকলে কি হয় দেখেন তো, আমরাও কিন্তু ছোটবেলা এরকমই ছিলাম। বড় ভাই কত দায়িত্ব পালন করছে বসে বসে, আর ছোট ভাই দোলনাতে দোল খাচ্ছে। যদিও আমাদের সময় এত সুন্দর দোলনা ছিল না, তারপরও এই বিষয়গুলো কিন্তু আমরা ছোটবেলা খুবই এনজয় করেছি। আজকে কিন্তু মাছগুলো তেলে ভেজে নিয়েছিলাম, অন্যদিকে আম ডাল রান্না করেছিলাম, আর এই ডালের মধ্যে কিন্তু আমি সজনেও ব্যবহার করেছিলাম। আর এই তরকারিটাকে আপনারা কোন অঞ্চলে কি নামে চিনেন অবশ্যই বলবেন, আমি তো ভুলে গিয়েছি এই তরকারিটাকে কি বলে। তবে চিংড়ি মাছ দিয়ে এই তরকারি রান্নাটা খুবই মজা হয়েছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।